বছর ঘুরে আবারও এলো সাকরাইন বা পৌষ সংক্রান্তি। সাকরাইন মূলত সংস্কৃত শব্দ সংক্রান্তি থেকে এসেছে, যার আভিধানিক অর্থ হল বিশেষ মুহূর্ত। এই সংক্রান্তিকে কেন্দ্র করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশে এই উৎসব পালন করা হয়। সাকরাইন উৎসব মূলত বাঙালি মুসলমানদের পৌষ সংক্রান্তি, ঘুড়ি উৎসব নামেও পরিচিত। বাংলাদেশের শীত মৌসুমে বাৎসরিক উদযাপন ঘুড়ি উড়িয়ে পালন করা হয়। পৌষ ও মাঘের সন্ধিক্ষণে পৌষ মাসের শেষ দিন সারা ভারতবর্ষে এই সংক্রান্তি উৎসব পালন করা হয়। প্রায় চারশো বছরের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বয়ে চলা আমাদের এই ঢাকা। তবে পুরান ঢাকার পৌষ সংক্রান্তি বা সাকরাইন সার্বজনীন ঢাকাইয়া উৎসবে রূপ নিয়েছে। বর্তমানে দিনভর ঘুড়ি উড়ানোর পাশাপাশি সন্ধ্যায় আতশবাজি ও রং বেরঙের ফানুস উড়িয়ে ছেয়ে যায় বুড়িগঙ্গা তীরবর্তী পুরান ঢাকার আকাশ। সকাল থেকেই শাঁখারি বাজারে ঘুড়ির দোকানে রং বেরঙের ঘুড়ির জন্য ভিড় লেগেই থাকে। প্রতি বছরের মতো এবারও উৎসবমুখর হয়ে উঠেছে পুরান ঢাকার অলিগলি।
আজকে হচ্ছে সাকরাইন, পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী উৎসব। আজকে আমরা ঘুড়ি উড়াবো, রাতে অনেক মজা করব, সেজন্য আমরা ঘুড়ি কিনেছি। সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা।
কি আমরা এটা চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে ঘুড়ির উৎসবটা আনন্দ করি। ঢাকার এটা একটা ঐতিহ্যবাহী আনন্দ। আমরা ওয়ারি থেকে আসছি।
সাকরাইন হচ্ছে আসলে আমাদের পৌষ সংক্রান্তির অনুষ্ঠান। এটা মেইনলি ঘুড়ি উড়ায় এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা, বড়রা সবাই। আর অনেক খাওয়া দাওয়ার আয়োজন হয়। বিকালবেলা সবাই মুড়ি ভর্তা খায়, আনন্দ করে, গান বাজনা করে। এখন আর আগের মতো হয় না, তবে হিন্দু ধর্মাবলম্বী যারা আছে ওরা পূজা করে, ওদেরটা আগামীকালকে হবে।
মূলত পুরান ঢাকার হিন্দু অধ্যুষিত এলাকাতেই বেশ জমজমাটভাবে পালন করা হয় এই সাকরাইন বা পৌষ সংক্রান্তি। শাঁখারি বাজার, তাঁতীবাজার, গোয়ালনগর, লক্ষ্মীবাজার, সূত্রাপুর, গেন্ডারিয়া ও এর আশেপাশের এলাকাতে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনার মাধ্যমে এই দিনটি পালন করা হয়। ছোট বড় সকলেই মেতে ওঠে এই উৎসবে। সাকরাইন বা পৌষ সংক্রান্তি উপলক্ষে দুপুরে বাসাবাড়িতে আয়োজন করা হয় মজাদার সব খাবারের। বাড়ির ছাদে কিংবা রাস্তায় দাঁড়িয়ে ঘুড়ি উড়ানো হয়। অধিকাংশ সময় ঘুড়ি কাটাকাটির প্রতিযোগিতা চলে।
সন্ধ্যা নামার সাথে সাথে পুরান ঢাকার আকাশ বর্ণিল আলোকছটায় মুখরিত হয়। বাড়ির ছাদে আগুন নিয়ে খেলা দেখানোর চেষ্টাও চলে। প্রতি বছরের মতো এবারও সাকরাইন বা পৌষ সংক্রান্তি চোদ্দশো একত্রিশ বেশ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই সম্প্রীতির বন্ধন রূপ নেয় উৎসব মুখরে।